নমস্কার। সফলতা এবং বিফলতা বা ব্যর্থতা নিয়েই মানুষের জীবন। প্রত্যেক মানুষের জীবনে চায় যে আমার কপাল খুলুক, আমার জীবন সুন্দর হোক। তো এরকম একটি লগ্ন বা রাশি যে যার হচ্ছে গিয়ে বর্তমান সময়টা খুব বলতে পারা যায় বাম্পার, অর্থাৎ শুভত্বের যোগ একদম আপনাকে সেই ঢাকের কাঠি বাজার মতন করে অবস্থা, যাতে করে মনে হচ্ছে যেন পুজো চলে আসছে। তো তার জীবনেও কিন্তু সুন্দরতার একটা ছোঁয়া লাগতে চলেছে। দেখুন, আমাদের জীবনে হচ্ছে গিয়ে আচ্ছা কপাল এমনি কি খুলবে? ভালো কপাল কি এমনি খোলে? চাবি ছাড়া যেমনি তালা খোলে না, তেমনি আপনার কপাল খোলে সময়ের বলে, অর্থাৎ শুভ সময় হলেই তার কপাল খুলবে। এই শুভ সময়টা আপনার জীবনে আপনার জন্মকুণ্ডলিতে আছে কি না তা দেখতে হবে। আমি পরিতোষ দে আপনাদের সামনে আজকে বৃষ রাশির নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যাদের বৃষ রাশি তারা কেন, তাদের কপাল কীরকমভাবে খুলবে, তাদের কপাল কি আদৌ খুলেছে বা কতটা, সেই সব নিয়ে ছেঁড়া কাটা বা চুলচেরা বিচার করব। প্রত্যেকে ভালো থাকুন, আনন্দে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় আপনাদের সকলের ভালো হোক, মঙ্গল হোক। আপনি যদি বৃষ রাশির বা বৃষলগ্নের মানুষ বা লোক হয়ে থাকেন বা ব্যক্তি হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তো শুভ সময় মানুষের কি করে আসে, ভাগ্য কি করে খোলে? কর্মের দ্বারা। আপনার কর্ম কীরকম তা আপনার জন্মকুণ্ডলিতে বর্ণিত আছে। প্রত্যেকের বৃষরাশির একই যাবে না, যেতে পারে না। অনেকগুলো ফ্যাক্টর আছে। আপনাদের আজকে অনেক গোপন কথা বলবো। অনেক গোপন বলতে এগুলো নিয়ে আলোচনা হয়ই না। যেমন ধরুন, বারোটা মাসে এই বৃষরাশির কোনো না কোনো জাতক জাতিকার জন্ম হয়েছে। সবারই এক মাসে একদিনে একই বারে একই সময় জন্ম হয়নি। কারোর একই বারে জন্ম হয়নি, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার জন্ম হয়নি। কারোর তারিখ একই তারিখে জন্ম হয়নি। তো এরকম ধরনের একই তিথিতে আবার জন্ম হয়নি, একই যোগে জন্ম হয়নি, একই করণে হয়নি। তো এরকম ধরনের নানা রকমভাবে আমরা দেখতে পারি, যার জন্যে কিন্তু তফাৎ। সবাই কিন্তু ওই জন্যে বৃষ রাশির জাতক জাতিকারা কেউ যদি আদানির মতন হয় প্রত্যেকে হবে না, আবার কেউ যদি খুব নিচু হয়ে যায় এই অবস্থাতেও, তাহলে জানতে হবে তার জন্মকুণ্ডলীটা কিন্তু তার ভালো করে কাউকে, তার নিজের পছন্দের কাউকে দিয়ে, জ্যোতিষীকে দিয়ে বিচার করিয়ে ঠিক কী করে করা যায় সেটা দেখা উচিত। এরকম ধরনের যে জায়গাগুলো আছে সেই নিয়ে আপনাদের সামনে আমি তুলে ধরব, কোন গ্রহের কারণে কোন সময়ে কে পাবে কে পাবে না, এইসব জিনিসগুলো আপনাদেরকে কিন্তু বুঝতে হবে। দেখুন, বৃষ রাশির জাতক জাতিকাদের রাশির বা লগ্নের অধিকারী গ্রহ হচ্ছে শুক্র। সে হচ্ছে ভোগবিলাসের কারক, ভোগী হয়, বিলাসিতা থাকে তার জীবনে। তো এটা যদি না থাকে তাহলে জানতে হবে শুক্র তার জন্মকুণ্ডলিতে খারাপ আছে, তাহলে সেটাকে ঠিক করতে হবে। তা আমরা কি সব ঠিক করতে পারবো? কারণ কর্মের দ্বারা কিন্তু এটা হয়েছে, প্রতিকার করতে পারা যায়, সেটা যদি আপনার জন্মছকে থাকে তবে গিয়েই করতে পারবেন, নাহলে আপনি ঘুরঘুর করবেন অথবা ঠিক জায়গায় গিয়ে পৌঁছাবেন না। এটা একটা ব্যাপার। দু নম্বর হচ্ছে গিয়ে আপনার যে অর্থের জায়গা সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি হচ্ছে হচ্ছে গিয়ে দ্ব্যর্থক, ডুয়েল, এখানে একটি নারী একটি পুরুষ, দুজনের মতামত আলাদা। তাহলে এখানে কিছু স্থিতি দেয় না, এদের জিনিস চট করে স্থিতি দেয় না। স্থিতি কখন দেবে না, এই ঘরের লর্ড অর্থাৎ বুধ যদি স্থির রাশিতে থাকে, স্থির রাশিতে থাকলে স্থির হয়ে থাকবে, এটুকুই বুঝুন। যারা এর থেকে জ্ঞানী আছেন তারা তো ভালো করে বুঝে যাবেন। এরকম ব্যাপার। অর্থের ব্যাপারটাও কিন্তু এরকম, নালে কিন্তু অর্থ চঞ্চলতা থাকবে, আপনার যা আনবে খরচ হয়ে যাবে। এবং ওই দ্বিতীয় ঘরে যদি কোনো খারাপ গ্রহ দৃষ্টি দেয়, যেমন শনি, রাহু, এরা যদি দৃষ্টি দেয় তাহলে সেই ঘরটা কিন্তু চঞ্চলতা হবে, ছুটে বেড়াবে, তাহলে অর্থ সেখানে থাকবে না। দ্বিতীয় ঘরে যদি চন্দ্র থাকে তাহলেও কিন্তু অর্থ থাকবে না, কারণ চন্দ্র হচ্ছে জলের মতন বয়ে যায়। তাহলে আপনার ভাগ্য খুলবে কি করে?
একদম ভাগ্য খোলার জন্যে এটা হচ্ছে সবচেয়ে উপযুক্ত সময় আসছে এবং অলরেডি বলতে পারেন যে স্টার্ট হয়ে গেছে, একদমই স্টার্ট হয়ে গেছে। বৃষরাশির জাতক জাতিকাদের সবচেয়ে শুভগ্রহ হচ্ছে গিয়ে শনি। এছাড়া বৃহস্পতি ভালো না, চন্দ্র ভালো না, শুক্র মোটেও ভালো না, রাশিপতি হতে পারে কিন্তু ভালো না। এগুলো হচ্ছে গিয়ে আপনাকে ভালো করে বুঝতে হবে। চন্দ্র হচ্ছে গিয়ে তৃতীয় জায়গার অধিপতি, চন্দ্র কিন্তু এখানে পাপগ্রহ, চন্দ্র মনের কারক গ্রহ। চন্দ্র যদি ভালো জায়গায় না থাকে আপনার ভালো হবে না। আর একটা কথা বলি প্রথমেই, সেটা হচ্ছে যে আপনার জন্মছক ভালো না ভালো, আপনি সুখী হবেন কি না, আপনার সুখের জায়গাগুলো ঠিক ঠিক আছে কি না, সেগুলো কিন্তু একটা দেখার ব্যাপার আছে। যেমন চতুর্থের সুখ, গৃহ সুখ, মাতা থেকে সুখ, বন্ধু থেকে সুখ এবং নানা ধরনের সুখ কিন্তু এই ঘরে থেকে আপনাকে দেখতে হবে। বাস্তু যদি আপনার খারাপ থেকে থাকে, সেটা যদি না ঠিকঠাক করেন, বাস্তু মতে না ঠিক করেন, তাহলে কিন্তু বাস্তুতে আপনার উন্নতি হবে না, হতে পারে না। একদম জোর দিয়ে বলছি। ফোর্থ হাউস যার খারাপ, অর্থাৎ বাস্তু যার খারাপ, ওই ঘরের অধিপতি যদি কোনো জায়গায় থাকে, সে যদি খারাপ গ্রহের সঙ্গে থাকে তাহলেও বাস্তু খারাপ হবে। বাস্তুতে যদি খারাপ গ্রহ দৃষ্টি দেয়, রাহু শনি এরা যদি দৃষ্টি দেয়, তাহলে কিন্তু সেটা খারাপ। এরকম ধরনের নানা ফ্যাক্টর আছে, ভালো করে বুঝবেন। বাস্তু খারাপ থাকলে কোনো মতেই সুখী হতে পারবেন না। যদি বারো হাউস, টুয়েলভ হাউস যদি ঠিক না থাকে, বেড কমফোর্টের যে সুখ সেটা আপনি পাবেন না। সন্তান স্থান হচ্ছে গিয়ে যদি আপনার ভালো না থাকে, সন্তান বিষয়ে সুখ পাবেন না, প্রেমের ব্যাপারে সুখ পাবেন না। তাহলে কপাল কি করে খুলবে? এত সব যদি কিন্তু পরন্তু থাকে। বলে দিই, সেটা হচ্ছে গিয়ে শনি যদি কারোর জন্মকুণ্ডলিতে শুভভাবে থাকে, অর্থাৎ তুঙ্গভাবে, এবং শনি যদি আপনার নবমপতি হয়ে দশমে থাকে, তাহলে সবচেয়ে শুভ। যা বর্তমানে আছে আপনারা ফলভোগ করবেন অবশ্যই করে।
আপনাদের পঁচিশে এই উনত্রিশে মার্চ পর্যন্ত একদম ব্যাটিং করে যান। কর্মের দিক থেকে, ভাগ্যের দিক থেকে আপনাদের এই সময়টা সুপ্রসন্ন থাকবে এবং আপনাদের সফলতা থাকবে। আপনাদের ভাগ্যের চাবি আপনাদের হাতেই কিন্তু আছে, সেটা হচ্ছে পরিশ্রম এবং বুদ্ধি। যাদের এত সত্ত্বেও খারাপ থাকবে, আপনারা বুঝে পাচ্ছেন না আপনারা কি করবেন। আপনাদের ভালো বলা হচ্ছে কিন্তু ভালো হচ্ছে না, কারণ কি বলুন দেখিনি। আপনার জন্মকুণ্ডলিটা কি বলছে, মহাদশা অন্তর্দশা কি বলছে সেটা দেখতে হবে, সঙ্গে গোচর দেখতে হবে, তবে গিয়েই না ফল পাবেন, তবে গিয়েই তো আপনি বুঝতে পারবেন। শুধু কোনো একটা ব্যাপার কোনো কিছু করতে পারে না। তাই আপনাকে আপনার নিজের গোচর যখন দেখছেন, আপনি জন্মকুণ্ডলিটাও বিচার করিয়ে নিন। আপনার নিজের যে জ্যোতিষী আছেন, পছন্দের জ্যোতিষ, তাকে দিয়ে দেখিয়ে নিন। দরকার হলে তার কাছে প্রতিকার করে নিন, যদি প্রয়োজন না হয় করবেন না। আপনার মন বৃন্দাবন। এবারে যেটা হচ্ছে গিয়ে, শনি হচ্ছে রাজ্যকারক গ্রহ, ভাগ্যপতি। ভাগ্যপতি হচ্ছে আপনার কোনপতি, আর দশমপতি হচ্ছে কেন্দ্রপতি। দুটি গ্রহ যদি শুভ জায়গায় থাকে তাহলে কিন্তু অত্যন্ত ভালো ফল দেবে, এর কোনো বিকল্প কথা হতে পারে না। কিন্তু ওই ঘরে যেন কোনো অশুভ গ্রহের দৃষ্টি না পড়ে, অশুভ গ্রহ যেন না থাকে। অর্থাৎ রাহু থাকলে ভাগ্য ভাগ্যে যদি থাকে তাহলে চঞ্চল করে দেবে ভাগ্যকে, আর যদি কর্মক্ষেত্রে থাকে তাহলে কর্মক্ষেত্রে স্থিতির জায়গাটা চট করে দেবে না, একটা ভয় থাকবে, চলে যাওয়ার ভয় থাকবে, অনেকবার বদল করার ব্যাপার থাকবে। এরকম ব্যাপার, নানা ব্যাপার নিয়ে আপনাদের ভাগ্যের জায়গাটা কিন্তু প্রশমিত হয়েছে। আপনাদের উচিত হচ্ছে একদণ্ড, মানে যতক্ষণ আপনারা কর্মের দিকে এগোবেন এবং যত তাড়াতাড়ি এগোবেন, আপনাদের জন্য জীবন কিন্তু সুপ্রসন্ন থাকবে, আপনাদের ভালো হবে। এই বিপদেও যারা সঠিকভাবে কাজ করে গেছে এবং এই বিপদে যারা বা যে আপনার পাশে দাঁড়িয়েছে, তা জানবেন তিনি লক্ষ্মী, জানবেন তিনি দক্ষিণাকালী স্বরূপা, জানবেন তিনি আপনার মা ভগবতী। এবং শুধু তাই নয়, আপনি জানবেন আপনার ইনি রক্ষাকর্তা। তো এরকম যদি কেউ থেকে থাকে আপনার জীবনে যে আপনার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আপনার সমস্যার থেকে তাকে আপনাকে বেরিয়ে আসতে সাহায্য করেছে বা আপনার পাশে ছিল, সহযোগিতা করেছে, এরকম যিনি আছেন তিনি হচ্ছেন ঈশ্বরতুল্য লোক। তাকে দেখুন, তাকে কিন্তু কখনো হারাবেন না। তার মাধ্যম দিয়ে আপনার অর্থাৎ চাবিকাঠি তিনি, তাকে যত্ন করবেন, তাকে কোনোভাবেই ব্যথা বেদনা দুঃখ কষ্ট দেবেন না। আপনার তরফ থেকে আপনি করবেন এটা। তার জীবনে কি আছে দেখার দরকার নেই তো, আপনি আপনারটা করবেন, ভালো বলবেন, ভালো কথা বলবেন, ভালো ব্যবহার করবেন, তাকে খাওয়াবেন, পড়াবেন, পোশাক দেবেন, এরকম নানা ধরনের অনেক কিছু কর্তব্য আছে। সেই কারণে আপনাদের বর্তমান সময়ে অর্থাৎ পনেরোই নভেম্বরের পর থেকে যে ভাগ্যের তালা আপনাদের খুলেছে, সেই ভাগ্যের তালা খুলে আপনাদের তো তার গৃহে প্রবেশ করতে হবে, যেখানে আপনার জন্য অপেক্ষা করছে কর্মের দ্বারা ভাগ্যের উন্নতি। দেখুন, একটা ব্যাপার বলি, রাহু একাদশে বসে আছে। রাহু একাদশে বসে বসে কিন্তু অনেকের লাভ দেবে। কেউ কেউ ফাটকা পয়সা রোজগার করবে, সেটা লটারি হতে পারে, সেটা হতে পারে আরও কোনো ব্যবসা, যে ব্যবসাতে অনেক দিন ধরে চলছিল না, কিন্তু হঠাৎ করে দেখা গেল যে মাল একদম পুরো বিক্রি হয়ে গেল, এমন কিছু অকেশন এলো। তো আমি লটারি কাটতে তো বারণ করি, এবং যারা কাটবেন, খুব যদি মনে হয় আপনার যদি একটা কাটার ইচ্ছা হয়, মাসে একটা কাটবেন, ভাগ্যে যদি থাকে আপনাকে এনে দেবে। ভাগ্যের তালা খুলে গেছে, শুধু আপনাদের কর্মের পালা এবং সঠিক বিচার করে আপনাদের এগিয়ে যাওয়ার সময় অবশ্যই করে আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছে। এবং এই সময়টাকে আপনারা গোল্ডেন টাইম হিসাবে লাইফে দেখুন, ঠিক আছে? আপনাদের জীবনে এইটা এমনভাবে চলুক যাদের স্বর্ণময় যুগ হয়ে থাকুক। কিন্তু যাদের হচ্ছে না তারা কিন্তু আপনারা দেখিয়ে নিন, প্রতিকার করে নিন প্রয়োজন বোধে, নাহলে করবেন না, না ইচ্ছে হলে জোর করার তো কোনো ব্যাপার নেই। কিন্তু আমি চাই আপনারা যে কোনোভাবে হোক যে সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, ভোগবিলাসিতা আপনাদের থাকুক, কিন্তু আপনার ভালোবাসা, প্রেম, স্নেহ, মায়া, মমতা থাকুক, কর্তব্য থাকুক, এবং আপনি কর্মের অধিকারী মানুষ, কর্ম করতে ভালোবাসেন, কর্মের দ্বারা ভোগকেও ভালোবাসেন, এবং আপনার ভালো হবে। ঈশ্বর শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে প্রার্থনা জানাই আপনাদের সকলের ভালো হোক। আগামী ভিডিওতে আবার দেখা হবে। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বটমে প্রেস করবেন। আর অবশ্যই করে ভালো থাকবেন। নমস্কার।